আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, সায়েদ অমিবাই এবং রিমি আপুর দুই চাক্কার সাইকেল গানটি ইউটিউব এবং টিকটকের ট্রেন্ডিং কাঁপিয়ে যাচ্ছে।
রে হাওয়া হাওয়া উড়বে রে চুল, দেখবো রে মনটা ভরে।
গাইস, দুই চাক্কার সাইকেল গানটি দিয়ে ভাইরাল সুমাইয়া সহ অনেকেই টিকটক ভিডিও করেছেন।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখা।
তো গাইস, এই গানটি ইউটিউব এবং টিকটকে কতটা জনপ্রিয় হয়েছে এবং টিকটকে কে কত লাইক ভিউ পেয়েছে সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন সৈয়দ অমিবাই এবং রিমি আপুর ডুয়েট ভার্সন দুই চাক্কার সাইকেল গানটি।
আরে দেখে তোরে মনে ধরেছে ওরে ও সুন্দরী,
গাইস, গানটি রিলিজ হওয়া মাত্রই ইউটিউবের ট্রেন্ডিং দখল করে নেয়।
আকাশ থাইকা নামলো বুঝি ডানা ছাড়া পরি।
দুই চাক্কার সাইকেল গানটিতে অভিনয় করেছে সৈয়দ অমিবাই এবং নায়িকা আঁচল।
যতই করিস তুই হিরোগিরি, হবে না মন চুরি।
গানটির সাথে তাদের চমৎকার অভিনয় সত্যি অসাধারণ হয়েছে।
তোর ডাগর ডাগর চোখে কালো কাজল মেখে নীল হিরে দিন দুপুরে পরাণ কারিয়া।
গাইস, এই গানটি দিয়ে টিকটকে তিনশো উনিশ কে প্লাস ভিডিও মেক করা হয়েছে।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
বন্ধুরা, তাদের এই গানটির সফলতা নিয়ে আপু নিজে কি বলল দেখুন।
হ্যালো এভরিওয়ান, আমাদের দুই চাকার সাইকেল গানটি মাত্র দশ দিনে বিশ লক্ষ ভিউ হয়ে গেছে। এটা সম্পূর্ণ ক্রেডিট আপনাদের, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি বলে এত দ্রুত আমাদের এই গানটি সফলতা অর্জন করেছে। Thank you so much সবাইকে এবং অনেক বেশি ভালোবাসা। এভাবে আমাদেরকে ভালোবাসবেন এবং সাপোর্ট করবেন। আর যারা যারা এই গানটি এখনো পর্যন্ত দেখেননি তারা কিন্তু সৈয়দ অমি ইউটিউব চ্যানেলে গিয়ে এই গানটি দেখে নেবেন।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
তো গাইস, দুই চাক্কার সাইকেল গানে ভাইরাল সুমাইয়া একটি টিকটক ভিডিও করেছে দেখুন।
দুই চাক্কার সাইকেল বসাইয়া
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
গাইস, সুমাইয়ার অভিনয় সত্যি অসাধারণ হয়েছে।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
তো গাইস, এবার দেখুন ছোট্ট অজিয়াবুরির দুই চাক্কার সাইকেল গানের টিকটক।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া
গাইস, অজিয়ার অভিনয় কিন্তু সত্যি অসাধারণ হয়েছে।
দেখামু শহর ঘুরাইয়া।
গাইস, এবার দেখুন সুমাইয়া খান আইডি থেকে দুই চাক্কার সাইকেল গানের টিকটক।
আমার দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
গাইস, এই গানটি দিয়ে আরও অনেকেই টিকটক ভিডিও করেছে, তাদের ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয় হয়েছে।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
যাই হোক গাইস, সব মিলিয়ে এই গানটি অল্প সময় লাখো মানুষের মন কেড়েছে।
হেই লাগবে রে হাওয়া হাওয়া উড়বে রে চুল, দেখবো রে মনটা ভরে।
গাইস, দুই চাক্কার সাইকেল গানটি মাত্র দুই সপ্তাহ আগে রিলিজ করা হয়।
না না পড়বো না তোর ফান্দে ধরা, লাভ নাই রে পিছে ঘুরে।
মাত্র দুই সপ্তাহে four point two million plus views উঠেছে।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।
তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, বিশেষ করে কার টিকটক ভিডিও আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
লাগবে রে হাওয়া হাওয়া উড়বে রে চুল, দেখবো রে মনটা ভরে।
গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাবো সাইকেলে বইয়া।